দেখেন তো এই তিনটা মডিউলের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা। ডিসপ্লে সহ ভুক সাপোর্টেড, তিন পোর্টওয়ালা, বাইপাস চার্জিং সাপোর্টেড, এত ফিচার সম্বলিত মডিউল পাঁচশো টাকার কমে পেলে মাথায় রাখবেন যেগুলো সব সেকেন্ড হ্যান্ড এবং দশটার মধ্যে কমপক্ষে দুইটা নষ্ট থাকবেই। প্রথমটা চার্জ থেকে খুললে বন্ধ হয়ে যাচ্ছে এবং কোনো আউটপুট দিচ্ছে না। দ্বিতীয়টাতে ভুক সাপোর্ট নেই। তৃতীয়টার সব কিছু ঠিক আছে। আপনি হাতে ধরে বা সামনে থেকে দেখে কখনোই বুঝতে পারবেন না কোনটা ভালো কোনটা নষ্ট। সেলারদেরকেও কিছু বলা যায় না, কারণ তারা এগুলো বোঝেও না, টেস্টও করে পাঠায় না। যদিও তাদের প্রত্যেকটা মডিউলই টেস্ট করে পাঠানো উচিত। অল্প কথায় যদি একটা সামারি দিই, এটা গোট মডিউলের মতোই, শুধুমাত্র হুয়াওয়ে এসসিপি সাপোর্ট করে না, বাকি সব ফিচারই আছে। এটা দিয়ে এমন কোনো ফোন নেই যে ফাস্ট চার্জ হবে না। ব্যাটারি ইউজ করবেন চল্লিশ হাজার এমএএইচের। এটা দিয়ে পাওয়ার ব্যাংক বানালে যে কোনো ফাস্ট চার্জার দিয়ে আপনার পাওয়ার ব্যাংকটাকে চার্জ করতে পারবেন। বিশ থেকে বাইশ ওয়াট আউটপুট পাবেন এই মডিউলটি দিয়ে। ডিসপ্লে থাকছে, ফাস্ট চার্জিং ইন্ডিকেটর থাকছে, দুইটা ইউএসবি এ পোর্ট, একটা টাইপ সি পোর্ট, একটা মাইক্রো ইউএসবি পোর্ট থাকছে। এত ফিচার সম্বলিত মডেলগুলো সাধারণত সেকেন্ড হ্যান্ডই বাংলাদেশে ঢোকে। খুব বেশি দিন আর সার্কিটটা বাজারে আপনারা পাবেন না। নতুন সার্কিট আসলে নতুন ভিডিও আমি নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম সবাইকে।